নিজের বোনের খোঁজে, রূপার খোঁজে চৌধুরী বাড়িতে আসে সোনা। তারপরেই সে সুদীপাকে দেখে, বলে তুমি তো আমার মায়ের মতন দেখতে হয়েছ, তার মানে তুমি হচ্ছ রূপার এক মেয়ে। ওইদিকে রূপা মানে সুদীপার মা, সে কিন্তু বলেই দিয়েছিল তোমরা যেখানে যাবে আমাকে নিয়ে চলো, তোমার সাথে নিয়ে চলো, আমি তোমার সাথে থাকতে চাই। আদিত্য প্রথমে এটা শুনে ঘাবড়ে গেলেও তারপরে ভাবে যে না, সুদীপা যখন ওনাকে নিয়ে যেতে চাইছেন আমি আপত্তি করবো না। পরমা বলে বরঞ্চ যে যেই বাড়িতে তোমাকেই কেউ মেনে নিচ্ছে না, সেই বাড়িতে তুমি আবার অন্য একজনকে কিভাবে নিয়ে যাচ্ছ, ওই বাড়ি থেকে তো তোমাকেই বের করে দেওয়ার কথা বলছে। কিন্তু সুদীপা বলে আমি যেখানে থাকবো উনি আমার সাথে সেখানেই থাকবেন, সেটা বাড়ি হোক আর বাড়ির বাইরেই হোক। তারপরেই সেখানে সোনা আসে। সোনা আসলে ভূমিকম্পের পরেও নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিতে পেরেছিল। তারপরে সে যখন খোঁজ পায় যে তার বোন হসপিটালে, সে হসপিটালে যায় আর হসপিটাল থেকেই জানতে পারে যে তাকে ছাড়িয়ে চৌধুরী বাড়িতে নিয়ে আসা হয়েছে। তারপরে সে চৌধুরী বাড়িতে আসে। সোনা ও রূপা দুই যমজ বোন, দুজন দুজনের দায়িত্ব নিতে চায়। সোনা চায় তার বোনকে ফিরিয়ে নিয়ে যেতে আর তার বোনের মেয়ে সুদীপাকে। সুদীপা তো প্রথমে অবাক হয়ে যাচ্ছিল যে এসব আপনি কি বলছেন, আমার বাবা আছে, আমার পিসিমণি আছে, আমার পরিচয় আছে, আমি কেন ওনার মেয়ে হতে যাব? সোনা বলে আমি একদম ঠিক বলছি, আমি ভুল বলছি না, তুমি আমার সাথে চলো, তাহলেই তুমি সব বুঝতে পারবে। আমাদের মাকে তোমার মতনই দেখতে, আমাদের মা ছিল দীপা, সেখান থেকে আমরা তোমার নাম রেখেছিলাম সুদীপা। তুমি বুঝতে পারছো, তুমি তার মতন দেখতে, তুমি আমাদের ঠাকুমার মতন দেখতে, আমাদের দিদিভাইয়ের মতন। লাবণ্য সেনগুপ্তর সমস্ত গুণ তোমাদের আছে। আর আমাদের পরিবার কিন্তু ছোটোখাটো পরিবার নয়, যে পরিবার নিয়ে এতদিন নানান কথা শুনতে হয়েছিল সুদীপাকে যে তার নাকি কোনো পরিবার নেই, আভিজাত্য নেই, কিন্তু সত্যি কি নেই? সুদীপা যেই পরিবারের মেয়ে, সে পরিবারটি সত্যি খুব ছোট পরিবার? না, একদমই নয়। ওইদিকে পরমার বাবাও তার মানে জানতে পারলো পরমার আসল মাকে, পরমার রক্তের সম্পর্কে এরা কে হয়। এ হচ্ছে পরমার মাসি আর ও হচ্ছে পরমার মা। কিন্তু ওদের এরকম অবস্থা আজকে ওই ভূমিকম্পের পর থেকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে যদি এমনটা হয়, সোনা যদি গল্পে ফিরে আসে, সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। রূপা তার মেয়েদেরকে ফিরে পাক, তার মেয়েদের কাছে এসে আসুক, আমরা প্রত্যেকে এটাই চাই। আপনারাও চান তো? তাহলে কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।